বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো মটন কষা। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে সাড়ে সাতশো গ্রাম মটন নিয়েছি, আর এখানে কড়ার মধ্যে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে মটনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু আগেরটা ভিডিও করা হয়নি সেই জন্য আপনাদেরকে বলে দিলাম। এর মধ্যে আর কিছুই দেওয়া হয়নি, শুধু এটা দিয়েই মাংসটাকে রান্না করা হচ্ছে। দু তিনবার ভালো করে মাংসটাকে রান্না করে নেব, নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে ভালো করে আবারও মাংসটাকে কষিয়ে নেব। যত ভালো করে কষাবেন এর মধ্যে তত ভালো স্বাদ হবে। এইভাবে যদি মাংস তৈরি করেন তাহলে খেতে দুর্দান্ত লাগে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, যেরকম দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাংসটাকে কষাতে থাকবো। ভালো করে মাংসটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো নরম হচ্ছে, মাংসের থেকে খুব সুন্দর তেল ছাড়ছে, ততক্ষণ পর্যন্ত মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর উপরই মটন রান্না হয়, যেটা খেতে যত ভালো করে কষাবেন তত খেতে সুস্বাদু হয়। আমি মটনে টমেটো দিই না, আপনারা চাইলে টমেটো ব্যবহার করতে পারেন। মটনে বেশি কিছুই লাগে না। এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তেল ছেড়েছে আর কালারটাও কতটা সুন্দর এসেছে। ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দুই চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষাতে থাকবো। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসর থেকে কি সুন্দর তেলও ছেড়েছে আর পেঁয়াজও পুরো গলে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এবার এই টক দইয়ের বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও মাংসটাকে কষিয়ে কষাতে থাকবো আরও পাঁচ মিনিট। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর মাংসটাও প্রায় অনেকখানি নরম হয়ে গেছে। যদিও বা আপনি প্রেশারে দেব, আপনারা পুরো মাংসটা যদি কড়াতে রান্না করতে চান কড়াতেও করতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল ছেড়েছে মাংসর থেকে। এটা মাংসটাকে এবার ফুটতে দিয়েছি। এবার মাংসটাকে আবারও নাড়াচাড়া করে নিয়ে এবার মাংসটাকে প্রেশারের মধ্যে দিয়ে দেব। প্রেশারের মধ্যে সম্পূর্ণ মাংসটা দিয়ে দিলাম। আর কড়াটার মধ্যে জল দিয়ে একটু গরম করে গরম জলটা দিয়ে দেব প্রেশার কুকারের মধ্যে। অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে এখানে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে রেখে দেব। পাঁচটা সিটি দেওয়া হয়ে গেছে। এখানে মাংস পুরো নরম হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে রেখে দিচ্ছি। এখানে মটন কষা পুরো তৈরি হয়ে গেছে। এটাকে একটু ফুটিয়ে নেব, পুরো কষা করে নেব, গায়ে গায়ে করে নেব। মটন কষা পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন গিয়ে পৌঁছায়।